jiboner oi pare jodi আরেক জনম থাকে, সাধের জনম বন্ধক দিয়া পাই যেন তোমাকে। jiboner oi pare jodi আরেক জনম থাকে, সাধের জনম বন্ধক দিয়া পাই যেন তোমাকে। জনম জনম আমার সুরে তোমারই গান গাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। tomare pailam na ami, তাতে দুঃখ নাই। tomare pailam na ami, তাতে দুঃখ নাই।